আমাদের প্রিয় বন্ধু, আমাদের সবার প্রিয় মুখ রাজনের নতুন গান ময়না পাখি অত্যন্ত সুন্দর এবং সুন্দর লিরিক, কথাগুলো অনেক ভালো। এবং আমরা যে আজকে মডেলিং শ্যুট করলাম তার মডেল যারা ছিলেন অত্যন্ত ভালো মানুষ এবং তাদের এক্সপ্রেশন, কথাবার্তা, ভাবভঙ্গি অনেক ভালো ছিল। আশা করি আমাদের রাজনের এই সিরিজের গান আমাদের দর্শকদের ভালো লাগবে এবং রাজনের জন্য এবং আমাদের মডেল উজ্জ্বল সহ যারা তার সাথে তাদের সাথে ছিলেন সবার জন্য শুভকামনা।
ও আমার ময়না পাখি রে, তোরে আমি ভুলি কেমনে? ও আমার ময়না পাখি রে, তোরে আমি ভুলি কেমনে?
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।